এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
এই সাব ডিভিশনাল স্পোর্টসে এসেছি আর এখানে দু একটি নিজের মনের কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। প্রত্যেক বছর নতুন বছর এলে আমরা কোনো না কোনো রেজুলেশন নিই। তো এই বছর আমিও একটা রেজুলেশন নিয়েছি যে স্পোর্টস অ্যাক্টিভিটিতে আমি বেশি পার্টিসিপেট করব আর আমার স্পোর্টস জগৎকে যাতে আমরা আরো বেশি লাইমলাইটে নিয়ে আসতে পারি। আজকে খেলাধুলা যাতে আরো বেশি সকলে উপভোগ করুক।
করেছে কল্পনা দাস। সে এই মাঠ থেকেই তার স্পোর্টস ক্যারিয়ার চালু করে। সে শুধু আমাদের পশ্চিমবঙ্গকে গর্বিত গর্বিত করেনি, ভারতবর্ষকে গর্বিত করেছে। তো আগামী দিনে এই মঞ্চ থেকে আমি ঘোষণা করছি, কল্পনা দাসের সহযোগী
মাল্টি স্পেশালিটি
যে পিছিয়ে পড়বে নিশ্চিত সে এখান থেকে কিছু না কিছু শিখবে আর আগামী দিনে সে নিশ্চিত বিজেতা হবে।
যে কোনো সমস্যায় Eight one.
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।